তার বিচারপতি স্ত্রীর বিরুদ্ধে মিথ্যা বয়ান লেখানোর জন্য চাপ দিয়েছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী প্রতাপচন্দ্র দে এবার এই অভিযোগ তুলে চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, রাজ্যপাল সিভি আনন্দ বোস সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। এর আগে সিআইডির বিরুদ্ধে এই অভিযোগ জানিয়ে কলকাতা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অ্যাসোসিয়েশনে চিঠি দিয়েছে পেশায় আইনজীবী প্রতাপচন্দ্র। চিঠিতে তার অভিযোগ, যে মামলার সাক্ষী হিসাবে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দুবার তলব করা হয়েছিল তার সম্পর্কে প্রশ্ন করার বদলে বিচারপতি সিনহার বিভিন্ন বিষয়ে তথ্য জানার চেষ্টা করছেন সিআইডি তদন্তকারী অফিসারেরা। প্রতাপচন্দ্র যাতে স্ত্রীর বিরুদ্ধে নানা সাজানো বয়ান দেন তার জন্য তাকে কুকথা বলার পাশাপাশি তার উপর মানসিক নিপীড়নও করা হয়েছে বলে অভিযোগ উঠছে। প্রতাপচন্দ্রের অভিযোগ, সাজানো বয়ানের বিনিময়ে তাকে টাকা, বাড়ি, গাড়িরও টোপ দিয়েছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছিল বিচারপতি সিংহের স্বামী প্রতাপচন্দ্রের বিরুদ্ধে। 64 বছরের এক বিধবা এবং তার মেয়ের অভিযোগের প্রেক্ষিতে সিআইডি তদন্তের নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। মামলার সূত্রে গত 1 ডিসেম্বর বিচারপতি স্বামীকে প্রায় 3.5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। সিআইডির সদর দপ্তর ভবানী ভবনে দ্বিতীয় দফার জিজ্ঞাসাবাদ পর্ব হয়েছিল গত 22শে ডিসেম্বর। সর্বশেষ জিজ্ঞাসাবাদ পর্বে রাত 11টা পর্যন্ত তাকে আটকে রাখা হয়েছিল বলে অভিযোগ করে প্রতাপচন্দ্র তার চিঠিতে লিখেছেন, ওপর মহল থেকে নির্দেশ এনে ভুয়ো মামলা থেকে গ্রেপ্তার করা হবে বলেও সিআইডি অফিসাররা জানিয়েছেন। সিআইডি সূত্রে খবর, যে মামলায় বিচারপতি স্বামীকে ডেকে পাঠানো হয়েছিল সেটি সুপ্রিম কোর্টের বিচারাধীন। প্রথমে বিচারপতি স্বামীর বিরুদ্ধে ওঠা অভিযোগের মামলায় কোনো বাড়তি পদক্ষেপ করা যাবে না বলে জানায় শীর্ষ আদালত। তবে গত 1 ডিসেম্বর সুপ্রিম কোর্ট জানিয়েছে, আইন অনুযায়ী পদক্ষেপ করতে পারবে তদন্তকারী সংস্থা। তারপরেই তাকে তলব করা হয়েছিল। সিআইডির একটি সূত্র জানাচ্ছে, তদন্তের সহযোগিতা করেননি প্রতাপচন্দ্র।